আমি না কারো কাছে কখনো ভালোবাসা পাইনি, শুধুই পেয়েছি ইগনোর, অবহেলা আর কষ্ট। মানুষ বলে পৃথিবীর সবাই কষ্ট দিলেও নিজের মা কখনো কষ্ট দেয় না, কিন্তু আমার যে কপাল পোড়া, সব চাইতে আমি মার থেকে বেশি কষ্ট পেয়েছি। তো চলুন এই ছোট্ট একটি গল্প শুনে আসি। আমার যখন আট বছর বয়স তখন আমার বাবা মারা যায়। সত্যি বাবার ভালোবাসা কি সেটা পাওয়ার আগে আমি হারিয়ে ফেলেছি। আমরা ভাই বোন দুটো, আমি আর আমার বোন। আমার বোন আমার থেকে তিন বছরের ছোট। আমাদের ফ্যামিলিতে আমরা চারজন, আমার দাদু, আম্মু, আমি আর আমার ছোট বোন। একদিন আমরা সবাই মিলে বসে আছি আর দাদু বলে উঠল, আমার তো অনেক বয়স হয়ে এলো আর শরীরটা খুব একটা ভালো নেই, কখন আছি কখন নেই। তাই আমি ভেবেছি আমার যত সয় সম্পত্তিগুলো এগুলো আমি দাদু ভাইয়ের নামে লিখে দিয়ে যাব। তারপরে আমার দাদু সব সয় সম্পত্তিগুলো আমার নামে লিখে দেয় আর দলিলে এমন করে এগ্রিমেন্ট করে যায় যে এই জমিগুলো আমি কখনো বিক্রি করতে পারবো না অথবা কেউ লিখে নিতে পারবে না আমার যতদিন না আঠারো বছর পূর্ণ হবে। কিন্তু এসবের মানে আমি তখন কিছু বুঝতাম না, শুধু স্কুল যাইতাম, পড়াশোনা করতাম, আবার স্কুল থেকে এসে খেলাধুলা করতাম। এইভাবেই প্রায় পাঁচ বছর কেটে যায়। আমি যখন ক্লাস এইটে পড়ি, আমি প্রতিদিনের মতো স্কুল শেষে বাড়ি ফিরে যাচ্ছি আর ঠিক ওই সময়তে আমার নাম ধরে মিষ্টি কণ্ঠে কে একজন ডাকছে। কণ্ঠটা এতটাই সুন্দর ছিল যে আমি পিছন ফিরে দেখি। পিছন ফিরে দেখার পর আমি পুরোটাই অবাক হয়ে গেছিলাম যে তার শুধু কণ্ঠ না, চেহারাটা তার থেকে দ্বিগুণের বেশি সুন্দর। আমি একভাবে তাকিয়ে আছি, মেয়েটি দূর থেকে ইশারা দিয়ে ডাকছে। আমি কিছুটা অবাক হয়ে গেলাম যে এই মেয়েটিকে আমি চিনি না, জানি না, আমাকে কেন ডাকছে। তবু ভয়ে ভয়ে আমি তার সামনে যাচ্ছি আর ঠিক ওই সময়তে একটা ছেলে আমাকে ধাক্কা মেরে মেয়েটির সামনে গিয়ে দাঁড়ায়। তারপর আমি বুঝতে পারলাম মেয়েটি আমাকে ডাকেনি, আমার নামে এই ছেলেটার নাম। তারপরে আমি আর বেশি কিছু না ভেবে ওখান থেকে বাড়ি চলে আসি। বাড়ি এসে কিছুই ভালো লাগছিল না। খাবার খাইতে গেল মেয়েটির মায়াবী কণ্ঠ, মায়াবী চেহারা ভেসে ওঠে। ঘুমাইতে গেল চোখে ঘুম নাই, মেয়েটির মায়াবী কণ্ঠ, মায়াবী চেহারা ভেসে ওঠে। আমি যেন তার প্রতি মারাত্মকভাবে প্রথম দেখায় দুর্বল হয়ে পড়েছি। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, তবুও তার দেখা পাই না। আসলে গার্লস স্কুল আর বয়েজ স্কুল আলাদা ছিল, অবশ্য পাশাপাশি। আমি স্কুল শেষে প্রতিদিন ওদের স্কুলের সামনে চলে যেতাম, কিন্তু তাকে দেখতে পেতাম না। এইভাবে আরো কিছুদিন চলে যাওয়ার পর আমি জানতে পারলাম ওদের একটা ক্লাস কম হয়, মানে আমাদের শেষ ক্লাস শুরু হয় আর ওদের স্কুল ছুটি হয়ে যায়। এরপর আমি ভাবতে লাগলাম কি করা যায়, কি করা যায়। হট করে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমিও করবো না একটা ক্লাস। তারপর আর কি, স্কুলের জানালাতে ব্যাগ ফেলে দৌড়াতে দৌড়াতে তাদের স্কুলের গেটের সামনে চলে আসি। আমি যেমনই স্কুলের গেটের সামনে এসেছি আর ঠিক ওই সময়তেই দেখতে পাই সে স্কুলের গেট দিয়ে বেরিয়ে আসছে। ইস, সে মায়াবী চেহারাটা আবারও দেখতে পেলাম কতদিন পর। মানে তাকে দেখার নেশাটা এতটাই বেশি ছিল যে একটা দিন না দেখে থাকতে পারতাম না। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পর একদিন আমি স্কুল থেকে পালিয়ে আসার সময় কেউ একজন দেখে ফেলে। তারপরে হেড স্যারকে বলে দেয়। পরের দিন টিফিন সময়তে আমাকে হেড স্যার ডেকে পাঠায়। এরপর আমি হেড স্যারের অফিসে চলে যাই। স্যার কোনো কিছু না বলেই আমাকে মারতে থাকে। এরপর আমি স্যারকে বলে উঠলাম, আচ্ছা কী ভুল করেছি আমি স্যার? তারপর স্যার বলল, তুই প্রতিদিন স্কুল ছুটি হওয়ার আগে তুই স্কুল থেকে কেন পালিয়ে যাস? তারপর আমি মাথাটাকে নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছি। স্যার আবারও বলে উঠলো, আচ্ছা শোন, এইবারকার মতো ছেড়ে দিলাম, পরের বার যেন না দেখি এরকম আর। এরপর আমি ওখান থেকে চলে আসছি। বড্ড মন খারাপ ছিল।
স্কুল শেষে আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে আমার দাদুকে সব কিছু খুলে বললাম যে এমন একটা মেয়েকে ভালো লেগেছে যে তাকে ছাড়া থাকতে পারি না, আর তার জন্য আজকে আমি স্কুলের হেড স্যারের কাছে মার খেয়েছি। তারপর দাদু বলে উঠলো, আচ্ছা তাই নাকি, ওর বাড়ি কোথায় আর ওর বাপের নাম কি? এরপর আমি বললাম, তা তো জানি না, তবে কালকে তোমাকে সব কিছু জেনে বলবো। পরের দিন আমি স্কুল থেকে আবারও পালিয়ে আসি আর মেয়েটির পিছন পিছন যেতে থাকি যে ওদের বাড়িটা কোথায়। মেয়েটিও রাস্তাতে হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে যাচ্ছি। হঠাৎ করে মেয়েটি আমাকে ফলো করে নেয়। ও বুঝতে পেরেছে যে আমি তাকে ফলো করছি। তারপর মেয়েটি ঘুরে আমার সামনে চলে আসে আর বলে, কি সমস্যা আপনার, আমাকে ফলো করছেন কেন? আমি কি বলবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারপর ভয়ে ভয়ে মুখ থেকে বেরিয়ে যায়, আমার দাদু তোমাকে ডেকেছে, তোমাকে দেখবে। তোমাকে এই কথাটা বলতে পারছিলাম না, ভয় লাগছিল, তুমি যদি কিছু বলো তাই। এরপর মেয়েটি বলে উঠলো, কে তোমার দাদু, তোমার দাদুর নাম কি? এরপর আমি বললাম, আমার দাদুর নাম বুলেট, বাড়ি বালিগ্রাম। এরপর মেয়েটি বলল, ও বুলেট দাদু, আচ্ছা ঠিক আছে, অনেকদিন যাওয়া হয়নি, চলো আমি যাবো, তোমার দাদুর কাছে নিয়ে চলো। আমি ওর মুখ থেকে এই কথা শুনে পুরোটাই অবাক হয়ে গেলাম যে আমি ঝাড়ি মারলাম, ও আমার দাদুকে চিনলো কীভাবে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে না তো? তারপর আর কি মেনে নিতে হলো। ভয়ে ভয়ে আমার দাদুর কাছে নিয়ে আসলাম। তারপর দাদুকে বললাম, এই দেখো দাদু, নিয়ে এসেছি। দাদু ওকে দেখে পুরোটাই অবাক হয়ে গেল। আমি দাদুকে চোখ দিচ্ছি আর বলছি আমি ফেসে গেছি, বাঁচাও আমাকে। দাদুকে বোঝানোর চেষ্টা করছিলাম যে যে আমি ওকে ইচ্ছা করে নিয়ে আসিনি। তারপর দাদু আমাকে বলল, বাহ ভালোই করেছিস নিয়ে এসেছিস, অনেকদিন দেখা হয়নি আমার নাতনিকে। তারপর মেয়েটি বলে উঠলো, কেমন আছো দাদু, তোমার শরীর ঠিক আছে? মেয়েটির মুখ থেকে এই কথা শুনে আমি পুরোটাই অবাক যে আমার দাদুকে সত্যি কি আগে থেকে চিনতো? আর দাদুর ব্যবহার দেখে মনে হচ্ছে দাদু অনেকদিন থেকে চেনে। আমি কিছুই বলছি না, চুপচাপ দাঁড়িয়ে আছি। চুপচাপ দাঁড়িয়ে আমি তাদের সবকিছু দেখছি। কিছুক্ষণ পর মেয়েটি চলে যায়। এরপর দাদু বলে, তুই কাকে নিয়ে এসেছিলি ধরে? এটা তো ছোট দাদুর নাতনি। তো যাই হোক, এখন মন দিয়ে পড়াশোনা কর, বড় হ, মানুষের মতো মানুষ হ, তারপরে তোর এর সঙ্গে বিয়ে দিব। এরপর আমি দাদুকে বললাম, আচ্ছা ঠিক আছে, তাই করবো। এইভাবে আরো কয়েক মাস কেটে যায়। আমি একদিন স্কুল টিফিন সময়তে মিষ্টির দোকান যাই। তারপর মেয়েটিকে দেখতে পাই। মেয়েটি আমার সামনে আসলো, এসে বলল, দাদু এখন কেমন আছে? আমি বললাম, হ্যাঁ দাদু অনেক ভালো আছে। এই বলে মেয়েটি চলে যায়। এইভাবে মেয়েটি আমাকে মাঝে মাঝে বলতো যে দাদু কেমন আছে? আমি বলতাম হ্যাঁ ভালো আছে। তার থেকে আর বেশি কিছু ভয়ে বলতে পারতাম না, অনেক ভয় করতাম। এইভাবে প্রায় দুই বছর কেটে যায়। তাকে দেখার নেশাটা কিন্তু আস্তে আস্তে আরো বেড়ে গেছে। সে আগের মতনই তার স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকি শুধু তাকে এক পলক দেখার জন্য। কিন্তু তাকে বুঝতে দিতাম না যে তার জন্যই আমি দাঁড়িয়ে থাকি। সেও আমাকে দেখতে পেত। সে যখন আমার দিকে তাকাতো আমি অন্যমনস্ক হয়ে যেতাম। এইভাবে তার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা। একসময় সে বুঝতে পেরে যায় যে তার জন্য আমি ঘন্টার পর ঘন্টা এই স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকি। আমি প্রতিদিনের মতনই তার স্কুল গেটের সামনে দাঁড়িয়ে আছি। এরপরেই দেখি সে বেরিয়ে আসছে। আমি একভাবে তার দিকে তাকিয়ে আছি। তার চোখে চোখে চোখ পড়া মাত্রই আমি চোখ দুটোকে সরিয়ে নিলাম। তখন মেয়েটি পুরোটাই বুঝতে পারলো যে তার জন্যই আমি প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকি। এরপর দেখি মেয়েটি আমার দিকে হেঁটে আসছে। আমি ভয় পেয়ে গেলাম যে মেয়েটি এইভাবে তো আমার দিকে আসে না কখনো, ও কি কিছু বুঝতে পেরে গেল? এসব ভাবতে ভাবতে আমি ভয়ে ভয়ে চলে যাচ্ছিলাম। এরপরেই মেয়েটির মুখ থেকে আবারও শুনতে পাই আমার নাম, যেটা আমি দুই বছর আগে আমি শুনেছিলাম। মেয়েটি বলে উঠলো, রাজ শোনো। আমি ভাবলাম আমাকে ডাকছে না, হয়তোবা অন্য কাউকে ডাকছে। সেই দিনের মতো আবার অপমান হবো না তো। আর তাছাড়া তো মেয়েটি জানেই না যে আমার নামও রাজ। তাই আর আমি পিছন ফিরে তাকালাম না, হেঁটেই যাচ্ছি। এরপর আবারও বলে উঠলো, এই তোমাকে ডাকছি, থামো। তারপর আমি পিছন ফিরে তাকালাম আর দেখলাম সত্যি সে আমাকে ডাকছে। আমি ওর সামনে গেলাম, এরপর বললাম, হ্যাঁ কিছু বলবা? আর তুমি আমার নাম জানলে কিভাবে? তোমাকে তো কখনো আমার নাম বলিনি। এরপর মেয়েটি বলল, হ্যাঁ তোমাকে ডাকছি, আর তোমার নাম আমি সেদিনই বুঝতে পারছিলাম যে তোমার নাম রাজ। আজ থেকে দুই বছর আগে যখন রাজ নামে আমার একটা বন্ধুকে ডেকেছিলাম আর তুমি ভেবেছিলে তোমাকে ডেকেছিলাম, সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে তোমার নাম রাজ। আচ্ছা বাদ দাও, তুমি আমাকে ফলো করো তাই না? এরপর আমি বললাম, কই না তো, আপনাকে কেন আমি ফলো করতে যাব? এরপর মেয়েটি বলল, তুমি না বললেও আমি বুঝতে পারি যে তুমি আমাকে দেখার জন্য প্রতিদিন আমাদের স্কুল গেটের সামনে দাঁড়িয়ে থাকো, আর তোমার চোখে চোখে যখন আমার চোখ পড়ে তখন তুমি অন্যদিকে তাকিয়ে নাও। এই বিষয়টা নিয়ে তোমার সঙ্গে কথা বলার সাহস পেতাম না। অনেকদিন দেখতে দেখতে আজকে মনটাকে শক্ত করে তোমার সামনে চলে আসলাম যে দেখি ব্যাপারটা কি। আচ্ছা বলো তো, তুমি আমাদের স্কুলের গেটের সামনে প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কেন ফলো করো? আমি কি বলবো ওকে কিছুই বুঝতে পারছিলাম না। তারপর বললাম যে ঠিক আছে, আজকে আসছি, পরে আবার কথা হবে, এ বলে চলে যাচ্ছিলাম। ঠিক মেয়েটি আমাকে ওই সময়তে আবারও ডাকে আর বলে, আজকে তোমার সঙ্গে আমি ঘুরবো, সাইকেলে করে আজকে তুমি আমাকে ঘোরাবে। এরপর মেয়েটি সাইকেলটা আমার হাতে ধরিয়ে দেয় আর বলে, তুমি চালাও, আমি পিছনে বসি। আমি ভয়ে ভয়ে তার সাইকেলটা ধরে ফেললাম আর বললাম, বলো এবার কোথায় যাবে? এবার মেয়েটি বলল, চলো নদীর দিকে ঘুরতে যাই। তারপর তাকে নিয়ে রওনা দিয়ে দিলাম নদীর পাড়ে। আমি চুপচাপ সাইকেল চালাচ্ছি আর মেয়েটি আমার পেছনে বসে আছে। আমি কোনো কথা বলছি না, চুপচাপ আছি, যদি মেয়েটা খারাপ ভাবে। আর মেয়েটিও কথা বলছে না। এইসব ভাবতে ভাবতে নদীর ধারে চলে আসি। প্রায় দশ মিনিট ঘোরাঘুরির পর মেয়েটি বলে উঠলো, চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নয়তো আবার মা বকবে। এরপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। আবারও তাকে সাইকেলের পিছনে বসিয়ে আমি সাইকেল চালাচ্ছি। মেয়েটি কোনো কথা বলছে না, আমিও কথা বলতে পারছি না ভয়ে। ওই যে যদি আমাকে খারাপ ভাবে, কথা বলতে অনেক ইচ্ছে করছে, তবে সাহস করে বলতে পারছি না। এসব ভাবতে ভাবতে মেয়েটি বলে উঠলো, আচ্ছা আমি তো তোমার নাম জানি, তুমি কি আমার নাম জানো? আমি মনে মনে যেটা ভাবছিলাম সেটাই। আমি ভাবছিলাম যে আমার নাম তো সে জানে, তার নাম তো জানি না। আর তারপরে মেয়েটি আমাকে বলার সাহস দিয়ে দেয়। এরপর আমি বললাম, না আমি তো জানি না, আচ্ছা আপনার নাম কি? এরপর মেয়েটি বলল, আমার নাম তানিয়া। আমি বললাম, ও আচ্ছা, অনেক সুন্দর নাম তো। মেয়েটি বলল, হ্যাঁ আপনার নামটা অনেক সুন্দর কিন্তু। এইসব কথা বলতে বলতে আবারও স্কুলের সামনে চলে আসি। এরপর মেয়েটিকে বললাম, আচ্ছা ঠিক আছে, আজকে আসি, আবার পরে কথা হবে। তারপর মেয়েটি বাড়ি চলে যায়, আমিও বাড়ি চলে আসি। আমি একটা কথাই ভাবছিলাম, কতদিনের আশা, কতদিনের স্বপ্ন যে তার সঙ্গে ঘুরবো, গল্প করবো, আর আজ সেই ইচ্ছাটা না চাইতে আমার পূরণ হয়ে গেল। তারপর থেকে তানিয়ার সঙ্গে দেখা হতো, কথা হতো, আর মাঝে মাঝে ঘুরতেও যেতাম নদীর ধারে। এইভাবে চলতে চলতে একসময় আমরা ভালো দুজন বন্ধু হয়ে যাই। প্রতিদিন তার সঙ্গে দেখা করতে হতো, নয়তো তানিয়া রেগে যেত।
আর এইভাবেই প্রায় দুই বছর কেটে যায়। যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি, একদিন হঠাৎ করে আমার দাদু অসুস্থ হয়ে যায়। আস্তে আস্তে আমার দাদুর শরীরটা খুব খারাপ পরিস্থিতি হয়ে যায় আর আমার স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়। তানিয়াকে আমি বলতে পারিনি যে আমার দাদুর শরীরটা খুব খারাপ। এইভাবে প্রায় দশ পনেরো দিন কেটে যায়, তানিয়া আমার কোনো খবর পায়নি। এদিকে আমার দাদুকে নিয়ে আমি ব্যস্ত আছি। আরও কিছুদিন কেটে যাওয়ার পর এক সময়তে আমার দাদু মারা যায় আর আমি অনেক ভেঙে পড়ি। আসলে আমার দাদু একটু অন্যরকম ছিল, ফ্যামিলির মধ্যে আমাকে একটু বেশি ভালোবাসতো। আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে দাদু কতটা আমার আপন ছিল, কারণ অনেক ছোটতে আমার বাবাকে হারিয়ে ফেলেছি। আর সত্যি আমার দাদু কখনো বুঝতে দেয়নি বাবার ভালোবাসার অভাব। কষ্টটা আমার এটার জন্যই বেশি হয়েছিল। তো যাই হোক, আমি অনেকদিন স্কুলে যাই না বলে তানিয়াও ভেঙে পড়েছিল। তাই শেষমেশ তানিয়া কোনো উপায় না পেয়ে যেদিন আমার দাদু মারা যায় সেদিনই আমাকে খুঁজতে আসে তানিয়া আমাদের বাড়িতে। তারপরে দেখে দাদু আর আমাদের মাঝে নাই। এইভাবেই কয়েকদিন কেটে যায়। আমি স্কুল যেতাম না, স্কুল যেতে ভালো লাগতো না, পড়াশোনা করতে ভালো লাগতো না। দাদুকে হারিয়ে ফেলার পর থেকে মনে হতো জীবনের সব থেকে বড় কিছু হারিয়ে ফেলেছি। তারপরে একদিন তানিয়া আমাদের বাড়ি আসে, এরপর আমাকে বোঝায় যে এইভাবে চললে হবে না, সামনে তোর এইচএস পরীক্ষা, তোর নিজের জীবন তুই এইভাবে নিজে নষ্ট করতে পারিস না। আমি বললাম, আমার জীবন নষ্ট হচ্ছে তাতে তোর কি? তারপর তানিয়া বলল, আমার অনেক কিছু। আমি বলছি তোকে স্কুলে পড়তে হবে, ব্যাস এতটুকুই। এবার তুই বল আমার কথা মানবি কি মানবি না? যদি না মানিস তাহলে তোর সামনে আমি কখনোই আসবো না, মনে রাখিস কথাটা। তানিয়ার মুখ থেকে এসব কথা শুনে আর ফেলে দিতে পারলাম না, তাই আবার ওই স্কুল যেতে শুরু করলাম। এইভাবে সুন্দর কেটে যাচ্ছিল দিনকাল। তানিয়ার সঙ্গে আগের মতনই আবার দেখা করতাম, নদীর পাড়ে ঘুরতে যেতাম। একদিন আমি আর তানিয়া নদীর পাড়ে গল্প করছি, আর ঠিক ওই সময়তে মজা চলে আমি তানিয়াকে বলে ফেললাম, তানিয়া আমি তোকে ভালোবাসি। এরপর তানিয়াও মুচকি হেসে বলল, হ্যাঁ আমিও তো তোকে ভালোবাসি। তারপর আমি তানিয়াকে বললাম, আমি তোকে এমন ভালোবাসি যা কখনোই হারাইতে চাই না, সারা জীবন বুকের মাঝে আগলে ধরে রাখতে চাই। আমি তোকে সেই প্রথম দেখাই ভালোবেসে ফেলেছিলাম, যেদিন তুই আমার নামে অন্য আরেকজনকে ডেকেছিলি, সেদিনই তোর মায়াবী চেহারা, মায়াবী কণ্ঠ শুনে আমি পাগল হয়ে পড়েছিলাম। আমি নিজেকে ঠিক রাখতে পারতাম না, তোকে এক নজর না দেখে থাকতে পারতাম না। তারপর তানিয়া বলল, সত্যি তুই আমাকে ভালোবাসিস? আমি বললাম, মিথ্যার কি দেখলি? এতদিনে তুই আমাকে কি চিনলি, কি জানলি? হ্যাঁ সত্যি অনেক বেশি ভালোবাসি তোকে। তারপর এইভাবেই সুন্দর চলতে থাকলো আমাদের সম্পর্কটা। আমি তানিয়াকে এতটাই ভালোবাসতাম যে যখন যেটা বলতো, যখন যেটা চাইতো, তখন সেটাই তার পূরণ করতাম। এইভাবে প্রায় এক বছর কেটে যায়। হঠাৎ করে একদিন আমার মা বলল, তোর ছোট বোনের বিয়ে ঠিক করে ফেলেছি, তোকে বলা হয়নি, সামনে শুক্রবারে তোর ছোট বোনের বিয়ে। আমি বললাম, আমার বোনের বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে বলোনি? মা বলল, তুই তো আজকে সকাল থেকে বাড়িতে ছিলি না, তাই তুই জানিসও না আর বলাও হয়নি। যাই হোক বাদ দে, যত তাড়াতাড়ি পারবি তোর ছোট বোনের বিয়েটা দিয়ে বিদায় কর। এই কথা মার মুখ থেকে শুনে আমি মাকে বললাম, এমন করে কথা বলছো কেন মা? মা বলল, যেটা বলছি সেটাই। তারপরে আমি মুচকে এসে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। কিন্তু আমার মার ব্যবহারটা কেন জানি আস্তে আস্তে বদলে যাচ্ছিল। দাদুকে হারিয়ে ফেলার পর থেকে আমার মা জানি কেমন জানি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, যেদিন আমার ছোট বোনের বিয়ে হয় সেদিন আমার সঙ্গে তানিয়াও ছিল, কিন্তু আমি অনেকটা ব্যস্ত থাকার কারণে তানিয়াকে বেশি সময় দিতে পারিনি। তারপর অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমি তানিয়াকে খুঁজছি যে কোথায় গেল, সে কি বাড়ি চলে গেল?
আর বাড়িও যদি যাই তাহলে আমাকে কেন বলে গেল না? খুঁজতে খুঁজতে দেখি আমার আম্মুর ঘরে আম্মু আর তানিয়া কি যেন বসে গল্প করছে। মা জানতো যে তানিয়াকে আমি ভালোবাসতাম। তারপর তানিয়াকে বললাম, তুমি এখানে? আমি তোমাকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। তারপর তাকে আমি আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে দিয়ে আসি। এইভাবে সুন্দর কয়েকদিন কেটে যায়। একদিন দেখি তানিয়া কলেজে কার সঙ্গে কথা বলছে। আমি দূর থেকে দেখলাম আর ভাবলাম হয়তো এটা অন্য কেউ, তানিয়া এটা হতে পারে না। কিন্তু না, যতই আমি কাছে যাচ্ছিলাম ততই অবাক হচ্ছিলাম যে এটা তো তানিয়া। তানিয়ার সামনে গিয়ে বললাম, তানিয়া এটা কে? একে তুমি চিনো? আমি তো কখনো দেখিনি। তারপর তানিয়া বলল, তুমি দেখবা কি করে, একে তো আমি চিনতাম না, কয়েকদিন হলো এর সঙ্গে আমার পরিচয় হয়েছে। তারপর আমি বললাম, কি পরিচয়? কে এটা? এটা তোমার বন্ধু? তারপর তানিয়া বলল, হ্যাঁ এটা আমার এমনই বন্ধু যার সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই। তুমি একদিন বলেছিলে না যে তুমি আমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, আমিও তাই, এর সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই, তোমার সঙ্গে নয়। আর হ্যাঁ, তুমি আমাকে পাওয়ার আশা ছেড়ে দাও, আমার থেকে অনেক দূরে চলে যাও, আমি তোমাকে ভালোবাসি না। তানিয়ার মুখ থেকে এসব কথা শুনে আমার বুকটা পুরো ফেটে গেল যে তানিয়া রে, তোর জন্য একসময় কতই না পাগলামি করেছিলাম, তোকে দেখার জন্য কতদিন তোর গেটের সামনে দাঁড়িয়েছিলাম, তোর কোনো চাহিদা আমি অপূরণ করে রাখিনি, যখন যেটা বলতি যখন যেটা চাইতি সেটাই দিতাম, আর তুই আমার সঙ্গে এরকম বেমানি করলি। এরপর আমি তার সামনে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমি বললাম, তোর সামনে দাঁড়িয়ে থাকতে আমার ঘৃণা করছে। এই বলে ওখান থেকে আমি চলে আসি। আমি সেদিন কলেজ থেকে বাড়ি আসতে পারছিলাম না, আমার পুরো মাথা ঘুরছিল যেটা আমার সঙ্গে তানিয়া কি করলো। যখন পুরাতন স্মৃতিগুলো মনে পড়ছিল আমার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছিল, যেটা কি সেই তানিয়া যাকে আমি এতটা ভালোবেসেছিলাম। এইসব কথা ভাবতে ভাবতে আমি বাড়ি চলে আসি। তারপর বাড়ি এসে দেখি আমার মা আর একটা কে জানি লোক, আগে তাকে কখনো আমি দেখিনি, আমার সামনে এসে বলে, এখানে সই করে দে, নয়তো তোকে মেরে ফেলবো। আমার আম্মুর দিকে তাকিয়ে বলছি, আম্মু এসব কি বলছে উনি, কিসের সাইন করতে বলছে আমাকে? সেদিন আমার আম্মু আমাকে কিছুই বলেনি। আমার আম্মু মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিল। আম্মুর চুপচাপ দাঁড়িয়ে থাকা দেখে আমিও চুপচাপ সাইন করে দিই। আমি ভেবেছিলাম আমার সেদিনের কষ্টটা আমার আম্মু বুঝবে, কিন্তু আমি কখনো ভাবিনি তার থেকেও তিন গুণ বেশি কষ্ট আমার আম্মু দিবে। এখানেই শেষ না, আরও আছে। এরপর আমি বাড়ি থেকে বেরিয়ে চলে আসি। কিছুক্ষণ পরে আমার একটা বন্ধু আসলো। এরপর বললো, কি হয়েছে তোর? তারপর আমি সবকিছু খুলে বললাম। বন্ধু বলল, সবকিছু বুঝতে পারছি, এইভাবে তুই তো আর খোলা আকাশের নিচে একা থাকতে পারবি না, চল তুই আর আমি বিদেশ চলে যাই, ওখানে থাকাও হবে, খাওয়া হবে, টাকা ইনকামও হবে। তারপরে শূন্য এই বন্ধুটার কথা শুনে আমি বিদেশ চলে যাই। বিদেশে কয়েকদিন কাজ করার পর হঠাৎ করে আর একটা বন্ধুর আমার ফোন আসে। ফোনটা আমি রিসিভ করলাম। তারপর বললাম, হ্যাঁ বন্ধু বল। তারপর আমার বন্ধু যা বললো আমি শুনে পুরো অবাক হয়ে গেলাম। আমার মার সঙ্গে নাকি তানিয়াকে ঘুরতে দেখেছে। আমি বিশ্বাস করলাম না। তারপর আমার বন্ধু বললো, ঠিক আছে তুই একটু পর ভিডিও কল কর। তারপর আমার বন্ধু আমাকে ভিডিও কল করে দেখায়। আমি বিশ্বাস করলাম। আমি বুঝতে পারলাম সব চক্রান্ত আমার মার ছিল। আমি সেই দিনই একটু একটু বুঝতে পেরেছিলাম যেদিন আমার বোনের বিয়েতে তানিয়াকে আমার মার সঙ্গে গল্প করতে দেখেছিলাম। তারপর থেকে তো তানিয়া বদলে গেল। আমার মাকে একটা কথাই বলবো, মা গো, কি এমন ক্ষতি হতো যদি আমার তানিয়াকে আমাকে ফিরিয়ে দিতা? আমার জমি জায়গা সব তোমাকে আমি লিখে দিতাম, তোমাকে দিয়ে দিতাম, শুধু তানিয়াকে যদি আমার না কেড়ে নিতা।
আমি তো বুঝতে পারলাম যে তুমি সামান্য জমির জন্য আমার জীবনটা নষ্ট করলা, আমার সঙ্গে বড় বেইমানি করলা। তো এই ছিল আজকের গল্প। গল্পটা শোনা যদি একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই রাজভাই পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা, আমার কণ্ঠের একটা গান আসছে খুব তাড়াতাড়ি। সবার কাছে একটাই অনুরোধ, ওই গানটাতে সবার ভালোবাসা চাই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।